তখন কি হবে না হবে, যখন আবার মনের মধ্যে সব ভেদাভেদ চলে যাবে, দ্বন্দ্ব চলে যাবে, তখন এই ভগবত জ্ঞান আমার স্থিত হবে, অর্থাৎ পাকা হবে।
পূর্ণ হবে।
স্থিতপ্রজ্ঞের লক্ষণ বলেছেন না, তখন আমার ভগবত প্রেম আমার মধ্যে কি নিয়ে আসবে? সব বিষয়ে ভোগ করছি, কিন্তু আমি প্রসন্নতার সঙ্গে করছি, প্রসাদ লাভ হয়েছে আমার। কি করলে প্রসাদ লাভ হবে? ওই রাগ আর দ্বেষকে বিসর্জন দিতে হবে। আসক্তি আর বিদ্বেষ বিসর্জন দিয়ে যদি আমি সব বিষয়ের মধ্যেই থাকি, বিষয়ের ইন্দ্রিয় চরণ, ইন্দ্রিয় দিয়ে সব বিষয় ভোগ করছি, তো রাগ দ্বেষ থেকে বিমুক্ত। সেই জ্ঞান আসবে কখন? যদি এই আমি ভগবানের প্রতি আসক্তি হয়। ঠাকুর বলছে না, যত তুমি কলকাতার দিকে যাবে তত তোমার কাশি পেছনে পড়ে থাকবে, যখন কাশির দিকে যাবে কলকাতা পেছনে ফিরে থাকবে, যত পূব দিকে যাবে তত পশ্চিম পেছনে পড়ে থাকবে। যত আমি ভগবত সন্নিধানে এগোবো তত আমার সংসার, তত আমার বিষয় বাসনা সব পেছনে পড়ে থাকবে। থাকতে হবে সবের মধ্যেই, কিছু গায়ে লাগবে না। ঠাকুর বলছেন পাকার মাছের মতো থাকা, সংসারে থাকা, সেটা হবে ভগবানের সঙ্গে মিলনের পরীক্ষার ক্ষেত্রের আর দরজা। আমাদের কাছে ঢুকতে হবে তার ঘরে, তার ঘরে ঢুকতে হবে। আমরা দুয়ারে থেকে দরজার বাইরে, চৌকাঠের বাইরেই বসে আছি, ঘরে ঢোকার পারমিশন এখনো তিনি দেননি। এই যে পড়াশুনো, চিন্তা ভাবনা, ধ্যান, জপ, ঘরের বাইরে বসে থাকা, তার দুয়ারে থাকা। যখন আমি নিজের স্বরূপ সম্পর্কে সচেতন হব, অর্থাৎ নিজেকে জানব, তখন তিনি আমাকে ঘরে প্রবেশ করার অনুমতিটা দেবেন, তার আগে নয়। তখন হৃদয়ে অনুভব আসবে, ইঙ্গিত আসবে।
একটা ভেতরে আমার একটা তৃষ্ণা জাগবে, হয়তো প্রথমে হচ্ছে না হচ্ছে না, পাচ্ছি না পাচ্ছি না, পেয়েও মনে হয় পাইনি। কত বলি আছে না, হিয়া লাখ লাখ যুগ, রাধারানী বলছেন হিয়া হিয় রাখনু তবু হিয়া জুড়ানো না গিয়ে, যে লক্ষ লক্ষ যুগ ধরে ভগবানের সঙ্গে আলিঙ্গিত হয়ে আছেন, কিন্তু তার তবু হিয়া হৃদয়টা শান্ত হল না, তবু হিয়া জুড়ানো না গিয়ে, হৃদয়ে হৃদয়ে মিলন হয়ে রয়েছে। রাধারানী আর কৃষ্ণ তো একই চেতনা, একই সত্তা, দুটি রূপ মাত্র। লীলার জন্য দুটি রূপ ধরে এসছেন। তাহলে আমাদের এই ব্যক্তি ভাবাপন্ন থেকে আমাদের যে তার কাছে থাকলে আনন্দ, আমাদের মুক্তির কথা আছে না, সাযুজ্য, আমার অন্তঃপুরুষের সঙ্গে দিব্যচিৎ পুরুষের একটা মিলন, সেটা হলো সাযুজ্য।
এই যে
কোনো ভেদ পাচ্ছি না আমার মধ্যে, আমি কোনো ভেদের দেখতে পাচ্ছি না, কাউকে আপন পর এই ভেদ নেই। এটা অনুভবের ব্যাপার, গভীর অনুভূতির ব্যাপার। একজনই সব রূপ, একেরই সব রূপ, তখন পাই সামীপ্য, সংযোগ আর পরস্পরের সান্নিধ্যের, অন্তঃপুরুষের সঙ্গে ভগবানের সামীপ্য হলো, কাছাকাছি হলো।
আমার
সাদৃশ্য আছে, সালোক্য আছে। ভগবানকে যে ভালোবাসে, যেগুলো সে পায় সমস্ত, যে আনন্দ সে পায়, এই সালোক্য, সাযুজ্য, সামীপ্য, যে আনন্দ সে পাচ্ছে, সেগুলির কোনো ভাষা দিয়ে তার নাম হয় না। শ্রী অরবিন্দ বলছে সে আনন্দের কোনো নাম নেই। আনন্দ দিয়ে তাকে কোনো ভাষায় ব্যক্ত করা যায় না, এটা অনুভবের কথা।
তাই আগে নিজেকে খুঁজে পেতে হবে, নিজেকে খোঁজা দিয়ে শুরু। Who am I, আমি কে? তবে তো তার সঙ্গে আমার মিলন। আমাকে তার ইচ্ছা পূর্ণ করতে হবে। তিনি যা চান তার হাতের যন্ত্র হতে হবে। তার ইচ্ছাটাই তো বুঝি না, কি ইচ্ছা আমার মধ্যে প্রতিফলিত হবে। তাহলে সেই ইচ্ছাকে জানতে গেলে আগে নিজেকে জানতে হবে। পূর্ণ করো ইচ্ছা তার, যন্ত্র হও তাহার ইচ্ছায়। এখানে ব্যক্তিগত চেষ্টারও প্রয়োজন, শ্রী অরবিন্দ বলেছেন আছে, অস্পৃহা পরিবর্জন সমর্পণ করতেই হবে, নাহলে তো আমি সেইখানে পৌঁছে, এটা দিয়ে শুরু তো করতেই হবে, নাহলে তো হবে না। তাই আমরা সাধারণ মানুষ, সংসারী মানুষেরও উপায় আছে। নিরন্তর কিছু সময় ধরে হৃদয়ের মধ্যে তাকে নিয়ে থাকা। আমার গুরুদেবের গান আছে না, আলোর বুকে ডুব দিয়ে চল নীল সাগরের নিথর কোলে, যেথা মা আনন্দময়ী হৃদয় দোলায় নিত্য দোলে। আনন্দময়ীর নিবাস হচ্ছে হৃদয় দলে, সেখানে তিনি আছেন, আনন্দময়ীর সন্তান। ঠাকুর বলছেন আমরা রাজরাজেশ্বরের সন্তান, রাজার ঐশ্বর্য আমাদের আছে, আমি ভিখারির মতো থাকবো কেন? তিনি তো রাজরাজেশ্বর, রাজাধিরাজ ভগবান, তার সন্তান আমরা। তাহলে রাজার ছেলে রাজার ঐশ্বর্য পায়, ঠাকুর বলছেন, তাকে চাইতে হয় না। কিন্তু আগে রাজার ছেলে এই বোধটা তো আমার জন্মাতে হবে, অনুভবটা তো হতে হবে। আমার ক্ষুদ্রতাকে, আমার সংকীর্ণতাকে তো দূর করতে হবে। আমার চেতনার তো বিস্ফোরণ দরকার। চেতনাকে, সাধারণ চেতনাকে ক্ষুদ্রত্ব থেকে আমাকে মুক্ত হওয়া দরকার। সেই মুক্তি কিসে আসে? মুক্তি আসে সমত্ববোধ থেকে। সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি, নিত্য দ্বন্দ্ব থেকে মুক্ত অবস্থা আসে। এই যে আমাদের দ্বন্দ্ব আর সংশয়, তার থেকে আমাকে মুক্ত হতে হবে। মুক্ত হতে গেলেই তার শরণাগতি নিতে হবে, মায়ের শরণাগতি নিতে হবে, শক্তির কৃপা চাইতে হবে।
আমি তুমি সবাই যে মা, এই কথাটি বুঝাই কারি।